বাংলা বছর চোদ্দোশো একতিরিশের প্রথম দিন আজকে। ভাবলাম চল বিরিয়ানি খেয়ে আসি, বছরের প্রথম দিন পছন্দের খাবারটা খাওয়া যাক। পয়লা বৈশাখ থিমের ওপরেই কিছু সিম্পল আঁকা যাক,
The storms we chase are leading us.
যাতে লুকটা একটু অন্যরকম আসে। Hello everyone, what's up? It's me Sonali. Welcome and welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সোনালি এসে গেছি। আজ হচ্ছে বছরের প্রথম দিন, হ্যাঁ বাংলা বছর চোদ্দোশো একতিরিশের প্রথম দিন আজকে, অর্থাৎ আজ হচ্ছে পয়লা বৈশাখ। আজ সকাল সকাল স্নান করে রেডি হয়ে চলে এসেছি সুরতেশ্বর মন্দিরে পুজো দেবার জন্য। বছরের প্রথম দিনটা যদি পুজো দিয়ে শুরু করা যায়, তার উপরে আমার মহাদেবের পুজো দিয়ে, তাহলে তো আর কোনো কথাই হবে না। যাই হোক, আমরা বাঙালিরা তো এটাই মনে করি যে বছরের প্রথম দিনটা যদি খুব ভালো যায় তাহলে গোটা বছরটা খুব ভালো যাবে। সকাল সকাল চলে এসেছি সুরতেশ্বরে, তবে সারাদিনটা কিভাবে কাটাবো না কাটাবো তেমন কোনো প্ল্যান নেই, দেখা যাক কিভাবে কাটে। Stay tune. মহাদেবের পুজো সেরে আমরা দুজন ঠান্ডা ঠান্ডা দু গ্লাস আখের রস খেলাম। তবে এটা খাওয়া আমাদের মারাত্মক ভুল হয়ে গেছিলো, একেবারে খালি পেটে খেয়েছিলাম তো দুজনেরই গা গোলাতে শুরু করেছিল। যাই হোক, তারপর একটু ভাবনা চিন্তা করে ভাবলাম চল বিরিয়ানি খেয়ে আসি, বছরের প্রথম দিন পছন্দের খাবারটা খাওয়া যাক। এই রোদে পুড়ে গরমের মধ্যে, মানে আজ যা গরম ছিল কি বলবো, কোনো কথা হবে না। আর মারাত্মক হারে লু বইছিল, মনে হচ্ছে যেন হাত পা পুরো পুড়ে যাচ্ছে। এই গরমের মধ্যে বিরিয়ানি খেতে গিয়ে বিরিয়ানি তো খেতেই পারিনি, বেশিরভাগটাই নষ্ট করেছি। তার ওপরে স্টেশনের কাছে কলকাতা বিরিয়ানিতে গেছিলাম। আমার পার্সোনালি কেন জানি না আগে কলকাতা বিরিয়ানির বিরিয়ানি ভালো লাগতো, এখন আজকাল অতটাও ভালো লাগে না। যাই হোক, বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে সবার আগে একটু শোবো, তারপর আবার দেখি কি করব। স্টে টিউন, দেখতে থাকো। তো সেই যে বাড়ি এসে ফ্রেশ হয়ে ঘুমিয়েছি, আর ওই রোদের মধ্যে ঘুরে বেরিয়ে উফ যা হয়েছে কি বলবো, খুব শান্তিতে ঘুমালাম। এই ঘুম থেকে উঠে একটু ছাদে এলাম, দেখছি যে চারিদিক অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, পাড়াতে মানে শাক বাচ্ছে, উলু দিচ্ছে, মানে সন্ধে দেখাচ্ছে পাড়ার বাড়িগুলোতে। তো বাড়িতে আমারও সন্ধে দেখানো হয়ে গেল। এখন কি করব বুঝতে পারছি না, ভাবছি ছবি আঁকবো অ্যান্ড তারপরে একটা মুভি টুভি কিছু দেখবো। তো চলো এখন হালকা ফুলকা কিছু টিফিন করি, টিফিন করে ছবি আঁকতে বসে যাই।
Hold me close till I get up. Time is barely on our side.
আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই ভাবলাম পয়লা বৈশাখ থিমের ওপরেই কিছু সিম্পল আঁকা যাক, তাই এটা আঁকলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড আছে, আরও আছে, দাঁড়াও আরও কয়েকটা ছবি আঁকবো।
I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't.
Mahadev and মা পার্বতীর এরকম একটা ছবি কিছুদিন আগে আমি পিন্টারেস্টে দেখেছিলাম অ্যান্ড সেখান থেকেই কিছুটা দেখে অ্যান্ড নিজের মতো করে এই ছবিটা এঁকেছি। তবে মার্কার দিয়ে আঁকার সময় আমার মার্কার দুটো এত বাজে পারফর্ম করেছে কি বলবো, মানে কালিই বেরোচ্ছে না, সে ঘষে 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 কোনো মতে আঁকা হলো আর ফাইনাল রেজাল্ট এসছে এটা। আমার তো বেশ ভাল লেগেছে।
I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
মার্কারটা তো শুকিয়ে একাকার হয়ে গেছে, যাই হোক, তাই জেল পেনটা দিয়েই এই ছবিটা কমপ্লিট করলাম। এই ছবিটাই শেষ ছবি। এখানে হালকা একটু রেড কালারের ওয়াটার কালারও দিয়েছিলাম যাতে লুকটা একটু অন্যরকম আসে। একটা ফ্রেমের মধ্যে অনেকগুলো বিয়ের কোণে। এই ছিল শেষ ছবি। সবকটা ছবির মধ্যে কোনটা ভালো লাগলো জানিও।
হাই, তো ব্যাস আর কিছু করার নেই, এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড অবশ্যই যাবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। অ্যান্ড পাশাপাশি তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো, তোমরা ঠিক কিভাবে কাটালে, কতটা মজা করলে শেয়ার করো আমার সাথে, ভালো লাগবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Bye bye.